নমস্কার বন্ধুরা, ফ্রম ডলিজ রেসিপি বুকে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। সবাইকে আমন্ত্রণ জানাই আমার এই রেসিপি বুকে। আজকের রেসিপি লাউ পাতায় চিংড়ি মাছ পাতুরি। তার জন্যে আমি মোট আটখানা লাউ পাতা নিয়েছি। আমি প্রত্যেকটা মানে যেটা বাঁধবো সেটা দুটো করে পাতা নেব, মোট চারটে এরকম বানাবো। তার জন্যে আটখানা পাতা আমি নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি এই পাতাগুলোকে কিন্তু একটু গরম জলে পাঁচ মিনিটের জন্য জাস্ট ব্লাঞ্চ করে নেব। তো চলুন রান্নাটা শুরু করা যাক। গরম জল গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর এখানে আমি হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। জল ফুটে ওঠার পর আমি গ্যাস অফ করে পাতাগুলো জলের মধ্যে দেব। জল ফুটে উঠেছে, এখন গ্যাস অফ করে পাতাগুলো জাস্ট আমি পাঁচ মিনিটের জন্যে চুবিয়ে রাখছি। এতে পাতাগুলো বেশ নরম হয়ে থাকবে, আর লবণ দেওয়াতে মানে সে তাতে নরমও হবে পাতা, আর লবণের স্বাদটা পাতার মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। এখন পাতাগুলো পাঁচ মিনিট যতক্ষণ ওটা জলে আমি ভিজিয়ে রাখছি ততক্ষণে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে পনেরোটা মতো চিংড়ি মাছ রয়েছে, আর নারকেল আমি মানে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, চার টিস্পুন মতো নারকেল এখানে আমি ব্যবহার করছি। আর আমি টু টিস্পুন মানে সর্ষের গুঁড়ো যেটা মার্কেটে পাওয়া যায় সেইটা জলে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিচ্ছি পুরোটা। আর আপনারা কিন্তু চাইলে মার্কেটের যদি গুঁড়ো না ব্যবহার করতে চান তাহলে বেটে নিয়েই ব্যবহার করবেন। আর এখানে পোস্ত, এটাও টু টিস্পুন পোস্ত পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দেব লঙ্কা, চারটে লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর হলুদ হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম। আর দেব এখানে একটু লবণ, তবে লবণ আমি কিন্তু এখানে হাফ টিস্পুন মতো দিলাম, কেননা পাতাতেও লবণ দেওয়া আছে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর এই চামচের দেড় চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এইগুলো দিয়ে আমি এটা মেখে রেখে দিচ্ছি। এই মাছগুলো ভালো করে ম্যারিনেট করে এটা এখন রেখে দেব। আর পাতাগুলো জল ছেঁকে ভালো করে জল থেকে মানে একদম চিপে নিয়ে তারপরে তুলে নেব। এখন পাতা থেকে আমি জলটা ছেঁকে পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর আগে আমি পাতাতে একটু ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব, কারণ যেহেতু গরম জলের মধ্যে ছিল, খুবই গরম, আর যাতে আরও বেশি কুক না হয়ে যায় সেজন্য একটু ঠান্ডা জল দিয়ে নেব। বেশি কুক হয়ে গেলে তাহলেও কিন্তু আবার যেরকম এটা করার জন্যে পাতাগুলো নরম হয়ে গেল, আবার বেশি যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু পাতা ভাঁজ করতে অসুবিধা হবে। তাই একটু ঠান্ডা জল দিয়ে নিলাম, আর তাতে এটা আর বেশি বয়েল হবে না। আর এবার পাতাগুলোকে আমি একটা একটা করে পাশে রাখা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এখন পাতা থেকে সমস্ত জলগুলো নিংড়ে কিন্তু ফেলে দিলাম, কারণ ওরকম জল জল অবস্থায় কিন্তু পাতা মোড়া যাবে না বা জিনিসটা ভালো হবে না। তাই ভালো করে জল ছেঁকে এবার পাতাগুলোকে আমি আলাদা আলাদা করে নিচ্ছি। আপনাদের এই রান্নাটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার জন্য অনুরোধ রইল, আর অনুরোধ রইল শেয়ার করার জন্যেও। এবার আমি শুধু যে দুটো পাতা এখানে ভাঁজ করব প্রথমে, সবার প্রথমে সেই দুটো রেখে বাকি পাতাগুলো পাশের পাত্রে রেখে দিলাম। আর এটা হচ্ছে টুথপিক, আমি টুথপিক দিয়ে পাতাগুলোকে আটকাবো, কোনো সুতো দিয়ে বাঁধবো না। তাহলে কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যায়, খাওয়ার সময়ও অনেক তাড়াতাড়ি খুলে ফেলা যায় আর গাঁথার সময়ও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম তার এক চামচ এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার যেহেতু পাতাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখবেন পাতা মোড়া খুব ইজি হবে। এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রত্যেকবার পাতাতে এই মানে যে ম্যারিনেট করা মাছটা সেটা যখন আমি মুড়বো তখন কিন্তু একটু সর্ষের তেল আর একটা করে কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেবো। এবার টুথপিক দিয়ে আমি গেঁথে দিচ্ছি। খাওয়ার সময় টুথপিক দিয়ে গাঁথা থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা খুলে নেওয়া যাবে, আবার মানে আটকাতেও খুব তাড়াতাড়ি হয়। সুতো দিয়ে বাঁধতে গেলে কিন্তু অনেক পরিশ্রমটা বেড়ে যায়, তাই এটা খুব ইজি প্রসেস। এবার আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি পাত্রে, মানে যাতে কোনো সময় লেগে না যায়, পাতাগুলো ছিঁড়ে না যায় তুলতে গেলে, সেই জন্যে। আর এই জায়গাটায় আর একটা টুথপিক লাগাতে হবে আমার, একটু বেরিয়ে মানে আলগা হয়ে আছে। মোটামুটি প্রত্যেকটা পাতাতেই দুটো করে টুথপিক দিলে পাতাটা ঠিকঠাক একদম আটকে যাচ্ছে। এবার দেখুন কি সুন্দর, এই যে পুরো আটকে গেল। এইবার আমি আর একটা পাতা করে নিচ্ছি, মানে আমি দুটো পাতা আপনাদের মানে অন ক্যামেরায় আমি করছি, বাকি যে দুটো পাতা সেটা আমি অফ ক্যামেরায় করে নেব, কারণ ভিডিওটা শুধু শুধু বড় করব না। আর আপনাদের যদি রান্না ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু আমার পরের রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন এই পাতাটাও মুড়ে নিলাম, আর এটাও দুটো টুথপিক দিয়ে আমি আটকে দিচ্ছি। এইভাবে করে দেখবেন কোনো কোনো দিন খা মানে স্পেশাল রান্না দিয়েও কিন্তু দিনটাকে স্পেশাল করা যায়। আমরা সবসময় কিন্তু বাইরে বেরোবার সুযোগ মানে করে ওঠা যায় না, অনেক সময় বাচ্চা কাচ্চার পড়াশোনা থাকে বা মানে কাজের চাপে বেরোনো যায় না, ঘরে একটা স্পেশাল রান্না করে নিলে কিন্তু সেদিনটা বেশ স্পেশাল মনে হয়। তো সেই হিসাবে এরকম একটা স্পেশাল রান্না করে নিতেই পারেন। আমি সব করে পাতার উপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি টেস্টটা আরও ভালো আসার জন্যে। তাই আশা করি আপনারা এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন, এটা খেতে খুব ভালো হয়। এবার আমি টিফিন বক্স আটকে জল ফুটে উঠেছে তারপরে দিলাম, কারণ জল ফুটে ওঠার পর কিন্তু দিতে হবে এটা। আর আমি এখানে কোনো স্ট্যান্ড ইউজ করলাম না, কারণ এই ঢাকনাটা দেওয়ার পর এটা পুরো চাপে আটকে যাচ্ছে, যেহেতু আমি একদম ছোট পাত্রে বসিয়েছি। তবে যদি এরম বড় পাত্র হয়, অনেকটা জায়গা পাশে ছাড় থাকে, তাহলে কিন্তু অবশ্যই জলে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে টিফিন বক্সটা বসাতে হবে। যেহেতু আমার এটা খুব চাপা জায়গায় বসিয়েছি, তাই টিফিন বক্সটা নাড়াচাড়ার কোনো সুযোগ পাচ্ছে না। আমি ঢাকা দিয়ে দশ মিনিট এটা লো ফ্লেমে রান্না করে নিলাম। এবার দশ মিনিট বাদে ফিরে এসে গ্যাস অফ করে দিচ্ছি, কিন্তু এটা এইভাবে আমি আরও দশ মিনিট রেখে দেব। এখনই কিন্তু ঢাকনা খুলবো না, এটা স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট থাকবে। এবার আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এসে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন টিফিন বক্সটা এখান থেকে তুলে নেব, কিন্তু টিফিন বক্স ঠান্ডা হলে তবেই কিন্তু আমি এর ঢাকনাটা খুলবো, কারণ গরম অবস্থায় টিফিন বক্সের ঢাকনা খোলাটা একটু প্রবলেম। এবার টিফিন বক্সটা পুরো ঠান্ডা হওয়ার পর এবার এসে আমি বক্সের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুব ভালো হয় আর এমন কোনো সময়ও লাগে না। এবার আমি এটা পাত্রে সাজিয়ে দিচ্ছি। মাছ দেখুন রান্না করতে গেলে কিন্তু মাছ ভাজতে হবে, মশলা কষাতে হবে, এরকম অনেক কাজ থাকে, এখানে কিন্তু কোনো সেরকম কিছু নেই। আর পাতাগুলো টুথপিক দিয়ে করার জন্যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি আটকে দেওয়া যাচ্ছে। অল্প একটু জল বেরিয়েছে, কারণ যেহেতু শাক আছে, আমরা জানি শাক শাকে সবসময় একটু জল বেরোয়, তো তার জন্যে কোনো অসুবিধা নেই। এবার আমি পাত্রে তুলে নিয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা এরমভাবে করে একবার খেয়ে দেখবেন। তবে পাতা খুলে আমি ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। যখন ভাত মাখবেন তখন এই লাউ পাতাটার সঙ্গে একবারে যখন মাখবেন তখন কিন্তু লাউ পাতার স্বাদ আর চিংড়ির স্বাদ দুটো মিলে খুব সুন্দর একটা স্বাদ এসে যাবে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার অনুরোধ রইল যে আপনারা এইভাবে লাউ পাতায় chingri macher paturi করে খেয়েছেন কিনা। আমরা এইভাবে স্পেশাল একটা রান্না করে নিজেই নিজের দিনটাকে স্পেশাল করে তুলতে পারি। আপনারা ভিডিওটা স্কিপ না করে একটু দেখে নিন যে রান্না করার পর জিনিসটা ভেতর থেকে কেমন হচ্ছে, আর ভাতের সাথে যখন মাখবেন তখনও জিনিসটা কেমন হবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে রান্নাটা আসলে কেমন। তো সেই জন্যে আমি এটা খুলে আপনাদের দেখিয়ে দিলাম যে ভেতরটা কেমন হয়েছে। আর যখন ভাত মাখবেন তখনও সেইটা একটু দেখে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে, রান্নাটা সম্পর্কে একটা আইডিয়া করতে পারবেন।
আবার আসবো আমি নতুন কোনো রান্না নিয়ে, নতুন কোনো রান্নার সাথে দেখা হবে আপনাদের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।